হ হ, আর রঙের কাপড় আর করিস না। হ্যাঁ, বাইল বুঝতে দিছে, দুই তিনটা ছাগল ধরাই দিছে, আর যে একটা খালি ছাগল কইছে গুরু দিব, গুরু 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 দেওয়ার নামে কোনো খবর নাই, গুরু দেওয়ার নামে কোনো খবর নাই। মন মেজাজ আমার নষ্ট হয়ে গেছে। আমি তো তুই ফালাইতে পারবো মাথানে একটা 200 টাকা আমার ছাগল ধরাই দিচ্ছি। রঙের গপ্প হরস। হ্যাঁ, এত সাহায্য বুঝে এত দামি যে কে ছাগল কিনছে এত দামি মানছে বেটে কিনছি। হ্যাঁ, ফোন দেশ আবার ফোন দেশ। হ্যাঁ, ফোন দে ক। আমি রাস্তাতে একটু আস্তে আস্তে আইতেছি, আমি রাস্তা দিয়া। ওখানে ফোন দে কয় ন, ফোন দে ক, গরু দিলে দিব, না দিলে কিন্তু ছাগল টাগল ভালো তুই আমি আয়ের বাপ। অত বড় গুরু, অত বড় বড় গুরু, আর ছাগল অত বড় বড় আছে, শুরু দেশি ছাগলটা দেবো বড় ছাগলটি তোয়া। হ্যাঁ, বড় ছাগলটি কি হচ্ছে, বড় ছাগলটি কি হচ্ছে? সুটটা দিব গেলে কি আমার সুটটা দিব গেলে কি? হ্যাঁ, আমার যদি এখন রাগ উঠতেছে, এখন বিরাট রাগ উঠতেছে আমার। ছাগল দিব বড্ডা না দে দে বই সুটটা বাতানি গরু দেওয়ার কথা আছি না দে দে ছাগল ছাগল দিছে, আবার দিছে ছোট ছাগল, বড় একটা ছাগল দিব, এটা হচ্ছে না। আবার আমার লগে করে ভাই, আমি আমার মাথা বোধা ঠিক আছে নাকি এখন? হ্যাঁ, বুন্দে করতে কে, বুন্দে করতে কে বড় ছাগলটা দিত, এত ব্যাগ ধরাই দিছে, ব্যাগ লই আমি রাস্তাতে আইম কেমনে? এমন জায়গা মাইছে ইয়ে হরে নাকি, ইয়ে হরে নাকি? এই রাস্তাঘাট ভালো না, কিছু ভালো না, সারাদিন একটা উটু পাই না, রিক্সা পাই না। আবার ছাগল দিছে, আমি একটা একটা ব্যাগ বন্ধের মধ্যে দিয়ে আমার আওয়ার লাগে একটা একটা। হ্যাঁ, কার হইতাম আমি, কার হলে তুই কি ফোন দিবে নাকি, ফোন দিয়ে কইবে নাকি যে বড্ডা দিত? হ্যাঁ, কইবে বড্ডা। আরে না না, হ, বড়টা বড়টা দিব, বড়টা। আমি তেলে তেলে কারো এমনি তুই ফোন দিয়ে ক বড়টা দিত। হ হ হ, যেটা বড় ছাগল আছে, বড় বড়টা দিলে তো মোটা মাথা শান্তি হইতো। এটা বড় ছাগল দুটো বাচ্চা দিব, আর ওয়াতানি একটা দিছে, তারপর কাশি বাচ্চা কালা কুচকুচা একটা বাচ্চা দেওয়ার হইছে সুন্দর দেখা। অন্য ছাগল আছে, অমুক ছাগল আছে, তুমুক ছাগল আছে, আবার বড় গরু আছে, তেল তেল আইডি না দিউ, বড় ছাগল ধরতে দিব।
এক কাম করে তুই।
হ্যাঁ, কিতে কিতে কি ক, আমি ছাগল লইয়া এ রাস্তার মধ্যে ভর মারতাছি, রাস্তার মধ্যে আমি ছাগল লইয়া ভর মারতাছি, আমি ছাগল লইয়া এটা কারে দেখতাম, এনে কারে দেখতাম, অন্য কারে দেখতাম, না না যাইতে থাকবো আমি। ছাগল এটা আমার আর সহ্য হইতেছে না, আমি ছাগল লইয়া যাম, আর সহ্য হইতেছে না।
এ বেটা কেন ছাগল লই যাইতাছস?
আমি না কথা কইতে আমি না।
এ বেটা কুত্তা, এটা ছাগল বেটা, এ বেটা, এ বেটা ছাগল এটা।
এই ফোনটা রাখতো। এই সমস্যা কি, এই তোর সমস্যা কি? ওই ছাগল কালা সুন্দর ছাগল কাশি বাচ্চা লইয়া যাইতেছি, আমার হোর বাইতে দিছে।
হ্যাঁ লই যা কুত্তা ক ছাগল।
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে।
আরে ঠিকই রে,
পাগল নাকি রে? লয়ে যেতে কুত্তা কো ছাগল।
কুত্তা লয়ে যাইতাছে।
আমি ছাগল নিতেছি না,
এ ছাগল পাগল দেখ।
কে ছাগল এটা?
কুত্তা খুঁজতেছি না,
এ কুত্তা হইতেছি, কুত্তা লয়ে যেতেছে, এর মনে মাথা সমস্যা আছে।
মাথা ঠিক আছে?
আমি লইতেছি ছাগল।
আরে কে ছাগল?
আমার হোর বাড়িতে হগলে ছাগলটা দিছে, কাশি বাচ্চাটা।
আরে বেটা হগলে তো কুত্তাটা ছুটে গেছে যে দৌড়াতে।
আমি বল লগে কথা কইতেছি।
আই দেখ দৌড়াতে ছুটে গেছে, আমরা সামনে গেল।
হ্যাঁ।
আমি আল্লাহ না করতে আছি না, আল্লাহ থাকলে বুঝলাম না আমি সাউতা হইতেছি।
হায় হায় রে, আমার টকায় কুত্তার বাচ্চা দিছে।
হ্যাঁ।
আজ খবর আছে।